ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড়। ইতিমধ্যেই এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে অগ্রসর হয়েছে গভীর নিম্নচাপটি। এই নিম্নচাপের প্রভাবেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম, উত্তরবঙ্গ এবং ওড়িশায় আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে ঠিক পশ্চিমবঙ্গের দিকে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। প্রথমত আমরা জেনে নেব যে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, তারপর আমরা বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত জায়গার আপডেট আপনাদেরকে দিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে তো বৃষ্টিপাত থাকছেই, পাশাপাশি নিউ টাউন থেকে শুরু করে হাওড়া, হুগলি, এদিকে দেখতে পাচ্ছেন বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা থেকে শুরু করে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে গঙ্গাসাগর, দীঘা, কোনটাই, মন্দারমণি, হলদিয়া, বেলদা, খড়গপুর, বালিচক, এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এই সাইডে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সকাল থেকে এই জায়গাগুলিতে বৃষ্টি ছিল। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে কিনা। যদি আপনারা দক্ষিণবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আমি বুঝতে পারবো আমরা যে আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি সেগুলো সঠিক হচ্ছে কিনা। পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে চন্দ্রনগর, পাশাপাশি দেখতে পাচ্ছি হাবড়া, খড়দা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে কাটোয়া, বোলপুর, এদিকে গুসকরা দেখতে পাচ্ছেন বৃষ্টি থাকছে মান্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, এদিকে গুসকরা তো বললাম, গালসি দেখতে পাচ্ছেন বর্ধমান থেকে শুরু করে সোনামুখী, এদিকে দেখতে পাচ্ছেন বেলাত্তর থেকে শুরু করে বাজরা, এদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর সাইড, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছেন যে হরিহরপাড়া, দমকল, এদিকে দেখতে পাচ্ছি করিমপুর থেকে শুরু করে বাংলাদেশ বর্ডার সংলগ্ন বেশ কয়েকটি জেলা যেমন জালাঙ্গি, এদিকে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা, এদিকে নওদা থেকে শুরু করে গোকর্ণ, এদিকে খড়গ্রাম, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল বললাম, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে তো ঝাড়গ্রামে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। চাকুলিয়া, খাতড়া, এদিকেও বৃষ্টি থাকছে। পশ্চিম মেদিনীপুরের যেখানে আমরা বললাম আপনাদেরকে এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই, বেলদা সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। মুর্শি এদিকে দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার ভদ্রাক, বালাসোর, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ গোটা উড়িষ্যা জুড়ে থাকছে বৃষ্টি।
উত্তরের দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, এদিকে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এবং উত্তরের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি ছিল, এই মুহূর্তে কিছুটা পরিষ্কার হলেও পরবর্তীতে আমরা বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গেও লক্ষ্য করতে পারবো। জানাবো আপনাদেরকে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে কিনা, অবশ্যই সঙ্গে থাকুন। পাশাপাশি দেখে নেব বাংলাদেশ, বাংলাদেশের রংপুর থেকে শুরু করে ঘোড়াঘাট থেকে শুরু করে চাররাজিপুর, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা, কাশপিয়া, নাগরপুর, এদিকে দেখতে পাচ্ছি লখাই, মৌলভীবাজার, এদিকে সিলেট, ময়মনসিংহ, মদন, পাশাপাশি এদিকে চট্টগ্রাম বিভাগটা, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, উপকূলের জেলা লালমোহন, এদিকে কলাপাড়া থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল থেকে শুরু করে মাদারীপুর, এদিকে লোহাগড়া থেকে শুরু করে যশোর, সাতক্ষীরা, খুলনা, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। তবে ভারী বৃষ্টি এই মুহূর্তে বাংলাদেশের লখাই, হাবিবগঞ্জ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন মৌলভীবাজার, এই জায়গাগুলিতে ইটানা, এদিকে আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। আবার ত্রিপুরার খোয়াইয়েও বজ্র বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। আগরতলা, আমবাসা, এদিকে কুমারাঘাট, শিল্পর বাজার, এদিকে মগিয়াবাড়ি থেকে শুরু করে উদয়পুর, ভ্যালিনিয়া, এদিকেও আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। বুঝতেই পারছেন যে এই জায়গাগুলিতে এই মুহূর্তে ক্রমশ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। শিলচরের দিকেও রয়েছে। অসমের দিকে দেখতে গেলে দেখতেই পারবেন জোরহাট, ডিমাপুর, এদিকে তেজপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে গুয়াহাটি থেকে শুরু করে পাঠশালা, এই জায়গাগুলিতেও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। লামডিং এই সাইডে, শিলংয়ের সাইডেও, শিলচরের সাইডেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উপকূলের জেলাগুলিতে এই মুহূর্তে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। এদিকে উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় আমরা দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি, বিশেষ করে এদিকে মালদার সাইডটাতে, এদিকে মালদা, দুই দিনাজপুর, এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝোড়ো হাওয়া এই মুহূর্তে থাকছে। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যের দিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন, ধরুন ওই সাতটা থেকে আটটা নাগাদ যদি আমরা দেখি তাহলেও আমরা উত্তর এদিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। এদিকে সুন্দরবন থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর উপকূলের জেলা, বাংলাদেশেও বৃষ্টি থাকছে এবং আস্তে আস্তে আমরা উত্তরবঙ্গের দিকেও রাতে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সাইডটাতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে কোচবিহার দিয়ে। অন্যদিকে যদি দেখি অসমের গুয়াহাটি, গোয়ালপাড়া, হোজাই, এদিকে শিলং থেকে শুরু করে তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ের দিকেও খানিকটা বৃষ্টি থাকছে। উত্তর বাংলাদেশের দিকেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট, একদম সরাসরি লাইভ আপডেট কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তীতে রাতের একটা থেকে দুটো নাগাদ যদি আমরা দেখি মাঝরাতে যেটা, সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্টও কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে অসমের দিকেও ভারী বৃষ্টি থাকছে। আপনারা প্রত্যেকেই জানেন যে উত্তরবঙ্গ, অসমে কী পরিমাণে তাপমাত্রা বেড়েছিল, প্রায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গিয়েছিল। তবে গতকাল থেকে কিছুটা আমরা কিন্তু স্বস্তির আবহাওয়া পাচ্ছি উত্তরবঙ্গবাসীরা। এদিকে অসমের দিকেও কিন্তু আজ থেকে কিছুটা স্বস্তির আবহাওয়া রয়েছে, অর্থাৎ কিছুটা বৃষ্টি রয়েছে, রাতের দিকেও বৃষ্টি হবে, তাই কিছুটা তাপমাত্রা কিন্তু অনেকটাই কমেছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা এবং দক্ষিণের জেলাগুলিতেও কমেছে। আগামীকাল যদি আমরা দেখি, আগামীকালকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি রয়েছে। আজকে যে পরিমাণ বৃষ্টি আপনারা পেয়েছেন আগামীকাল তার থেকে আপনারা কিন্তু দ্বিগুণ বৃষ্টিপাত পাবেন, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গবাসী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকালকে। পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে যদি আপনারা দেখেন, এদিকে মালদা, বালুরঘাট থেকে শুরু করে উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তর বাংলাদেশের দিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং অসমের দিকেও আগামীকাল সকাল থেকেই আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি দেখতে পাচ্ছি দুপুরের দিকে তো বৃষ্টি থাকছেই, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম সমস্ত জায়গায় আমরা কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি ছাব্বিশ তারিখ নাগাদ। পাশাপাশি সাতাশ তারিখও দেখতে পাচ্ছি একই লেভেলের বৃষ্টি এবং আস্তে আস্তে যখন এই গভীর নিম্নচাপ বা ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে তখন কিন্তু কিছুটা বৃষ্টি আমাদের এখান থেকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকছে, আঠাশ তারিখও থাকছে, উনত্রিশ তারিখও আমরা বৃষ্টি খানিকটা লক্ষ্য করতে পারছি, তিরিশ তারিখও কিছুটা বৃষ্টি হালকা পশলা লক্ষ্য করতে পারছি। আবারও বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে বুঝতেই পারছেন পুজোর মধ্যে কিন্তু এবার একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরিষ্কার কিন্তু আপনাদের সামনে আপডেট যে পুজোর মধ্যেও কিন্তু এবার একটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এতদিন পর্যন্ত আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে পুজোর মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে আপাতত যা আপডেট সেই আপডেট অনুযায়ী দেখতে পারছি পুজোর মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পারলেন, লাইভ দেখিয়ে দিলাম আপনাদেরকে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। বৃষ্টির পরিমাণও গিয়েও আপনাদেরকে দেখিয়ে দেবো, মেঘমালা করেও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একই রকম পরিস্থিতি। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবেন এখানে বৃষ্টি বজ্রমোড়ে গিয়ে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখাই দেখতে পাচ্ছেন পরবর্তী চব্বিশ ঘন্টাতে বৃষ্টি থাকছে, তিন দিন এবং পরবর্তী পাঁচ দিনও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি উত্তরবঙ্গেই রয়েছে। তাপমাত্রা নিয়ে সকালের আপডেটটি দিয়ে দিয়েছি, অনেকেই সকালের আপডেটটি দেখেননি, তাই তাপমাত্রা নিয়ে একটু জানিয়ে দিচ্ছি। আমি পরিষ্কার বলে দিচ্ছি, দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা আজকে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, কোথাও কোথাও আঠাশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, এদিকে মালদার দিকেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, উত্তরবঙ্গের দিকেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি থাকবে। পাশাপাশি অসমের দিকে কোথাও কোথাও একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে অসমে। আবার বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে তাপমাত্রা। ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে কমেন্ট করবেন এবং নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।